নমস্কার বন্ধুরা, titli life ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে বসে কিভাবে কফি দিয়ে ফেসিয়াল করে glowing skin আমরা পেয়ে যাব। এক কাপ কফি যেমন সকালবেলায় আমাদের শরীরকে একদম তরতাজা ফুরফুরে করে দেয়, তেমনি কফি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী একটি জিনিস। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করার আর কোনো প্রয়োজন নেই। ভিডিওটি দেখুন আর এইভাবেই বাড়িতে একবার কফি ফেসিয়ালটা ট্রাই করুন। আশা করছি আমার মতন glowing skin আপনিও কিন্তু খুব সহজভাবে পেয়ে যাবেন। বন্ধুরা, এই কফি ফেসিয়ালটা করার জন্য আমাদেরকে দু থেকে তিনটি স্টেপ অবলম্বন করতে হবে। তার জন্য প্রথমেই এই কফি দিয়ে একটা স্ক্রাবার রেডি করে নিতে হবে। চলুন তাহলে আমি স্ক্রাবারটা রেডি করি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখন বন্ধুরা, এখন যে স্ক্রাবারটা বানাবো তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আর এবার বাটিটাকে কিন্তু খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিতে হবে, কোনো রকম নোংরা যেন না লেগে থাকে। এইবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কফি। এবার এক চামচ কফির সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। বন্ধুরা, এখানে এক চামচ কফি আর চিনির সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি এই যে জনসন অ্যান্ড জনসনের বেবি মাসাজ অয়েল। আমি এখানে জনসন তেলটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি অলিভ অয়েল থাকে তাহলে সেটাও নিয়ে নিতে পারেন, অথবা যদি বাদাম অয়েল থাকে তাহলে সেটাও নিয়ে নিতে পারেন। তবে বন্ধুরা, এখানে নারকোল তেল বা সর্ষের তেলের ইউজ কিন্তু একদমই করবেন না। এবার কফি, চিনি আর তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এখানে হাফ চামচ লেবুর রসের প্রয়োজন আছে। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে একটা স্ক্রাবার রেডি করে নিচ্ছি। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে ব্রণের সমস্যা দূর করে, ত্বকের মৃত কোষ ও ময়লা দূর করে আমাদের ত্বকে সতেজ ভাব ফিরিয়ে নিয়ে আসে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু স্ক্রাবারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, এবার আমি প্রথমে চুলটাকে একটু আটকে নিচ্ছি, যাতে ফেসিয়ালটা করার সময় চুলটা আমাদের মুখের মধ্যে এসে না পড়ে, তার জন্য চুলটাকে কিন্তু আটকে নেওয়া ভীষণ জরুরি। এখন স্কিনটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। টাওয়েল ভিজিয়ে নিয়ে খুব ভালো করে একটু মুখটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, অথবা ঠান্ডা জল দিয়ে আপনারা ধুয়েও পরিষ্কার করে নিতে পারেন। আর মুখের মধ্যে যদি কোনো মেকআপ বা বাইরে যদি কোনো ধুলো ময়লা লেগে থাকে, সেক্ষেত্রে মাইল্ড ফেস ওয়াশ দিয়েও মুখটাকে কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। কারণ বন্ধুরা, আমরা যা কিছুই ফেসের মধ্যে বা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি না কেন, ফেসটা বা আমাদের স্কিনটা কিন্তু ক্লিন ক্লিন করে রাখা ভীষণ জরুরি। কারণ ক্লিন ফেস ছাড়া আমরা কিন্তু প্রপার রেজাল্টটা পাবো না। এখন মুখটাকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নেওয়ার পর এখানে যে স্ক্রাবারটা রেডি করে রেখেছিলাম, সেই স্ক্রাবারটা এখন আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখন হাতের মধ্যে এইভাবে একটু স্ক্রাবারটা নিয়ে খুব আলতো হাতে এইভাবে একটু সার্কুলার মোশনে গোটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে।
তাতে করে কী হবে বন্ধুরা, আমাদের যে ডেড সেলগুলো রয়েছে মুখের মধ্যে সেগুলো খুব সহজভাবে রিমুভ হয়ে যাবে। আর যদি কোনো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে তাহলে সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তবে বন্ধুরা একদমই কিন্তু প্রেশার দেবেন না, খুব হালকা হাতে ফিঙ্গার টিপসের সাহায্যে এইভাবে সার্কুলার মোশনে গোটা ফেসের মধ্যে দু থেকে তিন মিনিট পর্যন্ত এইভাবে একটু স্ক্রাব করে নেবেন। তো বন্ধুরা এখন দু থেকে তিন মিনিট আমিও আমার ফেসের মধ্যে কফি স্ক্রাবারটাকে খুব ভালো করে এইভাবে স্ক্রাব করে নিয়েছি। এবার একটা ভেজা টাওয়েল নিয়ে স্ক্রাবারটাকে একটু মুছে নিচ্ছি, গোটা মুখ থেকে একটু স্ক্রাবারটাকে মুছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুধুমাত্র স্ক্রাবিং করার পরে আমার ফেসটা কতটা গ্লো করছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি কতটা গ্লোয়িং ভাব চলে এসেছে ফেসের মধ্যে। তো বন্ধুরা এখন আমিও আমার ফেস থেকে সমস্ত কফি স্ক্রাবারটাকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার একটা কফি দিয়ে ফেস প্যাক বানিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন কফি ফেস প্যাকটা বানানোর জন্য আমি এখানে আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এইবার আবারও এক চামচ কফি পাউডার আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। চামচ কফির সঙ্গে দিয়ে দিতে হবে এক চামচ বেসন। এখানে বন্ধুরা বেসনটা কিন্তু ভীষণ কাজ করবে। এখন বেসন আর কফি পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবার টক দইটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা কফি আমাদের ত্বকের মধ্যে কোনো রকম বলিরেখা, বয়সের ছাপ কিচ্ছু পড়তে দেয় না, আর তার সঙ্গে নতুন কোষের সৃষ্টি করে, আর ত্বককে উজ্জ্বল করে তোলে আর টান টান করে তোলে। আর বেসন কিন্তু ভীষণ ভালো একটা স্কিনের জন্য ক্লিনজার। এখন বেসন, কফি পাউডার আর দইকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আবারও হাফ চামচ পাতি লেবুর রস, কারণ লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি আর ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনকে উজ্জ্বল করতে, ব্রাইটনিং করতে ভীষণ হেল্প করে। এখন লেবুর রসটাকে দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি মধু, কারণ মধু আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে আর সারাদিন একটা ময়েশ্চার করে রাখে। এখন সমস্ত কিছুকে মিশিয়ে একটা মোটা পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে করে এটা স্কিনে অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ স্টে করে স্কিনের মধ্যে। তো বন্ধুরা আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সাথে থাকবেন। এখন বন্ধুরা এখন কিন্তু কফির যে ফেস প্যাকটা সেটাও রেডি হয়ে গিয়েছে। চলুন এবার এটাও আমি আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি বলে দিই।
তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু কফির ফেস প্যাকটা একদম রেডি করে নিয়েছি। এইবার এই ফেস প্যাকটাকে এই আঙুলের সাহায্যে এইভাবে গোটা ফেসের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। তো বন্ধুরা এটা চাইলে আপনারা চোখের এই নিচের অংশটাতেও এইভাবে দিয়ে নিতে পারেন, এতে কোনো রকমই অসুবিধা নেই, কারণ এই কফি আমাদের চোখে যে ডার্ক সার্কেল সেটাকে মানে সেটা দূর করতে সাহায্য করে। এবার গোটা ফেসের মধ্যে এই প্যাকটাকে খুব ভালো করে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখন যে কফির ফেস প্যাকটা আমি বানিয়েছিলাম সেটা আমার মুখের মধ্যে আমি কিন্তু একটু মোটা করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এইভাবেই দশ মিনিট মতো এই মুখের ওপরে এই ফেস প্যাকটাকে লাগিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এখন দশ মিনিট পর আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি। এখন কিন্তু যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম সেটা মুখের মধ্যে একটা টান টান অনুভূতি আমার সৃষ্টি করেছে। এইবার এই ফেস প্যাকটাকে আবার ওই টাওয়েলটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়ে ফেস প্যাকটাকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে সামনেই দেখাচ্ছি, শুধুমাত্র এই স্ক্রাবিং আর এই যে ফেস প্যাক লাগানোর পর স্কিনটা কতটা গ্লো করছে দেখুন, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি পুরো এই যে ফেস প্যাকটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার ওই ফেস প্যাকটা তুলে নেওয়ার পর অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে, আর সেই সঙ্গে ভিটামিন ই ক্যাপসুলের দু ফোঁটা যে ভেতরে অয়েলটা থাকে সেই অয়েলটা একটু নিয়ে নিতে হবে। এখন এই ভিটামিন ই ক্যাপসুল আর এই যে অ্যালোভেরা জেলটা আমি নিয়েছি সেটাকে হাতের মধ্যে এইভাবে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর ফিঙ্গার টিপসের সাহায্যে গোটা ফেসের মধ্যে এইভাবে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। জাস্ট একটু জেন্টলি ম্যাসাজ করে নিতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের ঘরে বসেই একদম glowing skin ফেসিয়াল। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য। আজকে তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।